আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আল্লাহ রহমতে আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো ঠান্ডার সময়টা কেমন কাটছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি সিম, আলু, শাক, লাউ শাক একসাথে সিদ্ধ করে নিয়েছি একটা পাত্র, একটা কড়াইয়ে, অন্য কড়াইতে বসিয়েছি। তেল প্রথমে দেব, তারপরে পেঁয়াজ, রসুন কুচি আর কিছু কাঁচামরিচ আর কিছু হলো শুকনো মরিচ দিয়েছি। দিয়ে এটাকে একটু হালকা ব্রাউন কালার করে নিব। তারপরে আমি সিম, আলু আর শাকটা সিদ্ধ করাটা, শাকটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিব। তো আরও কিছু আছে আপু দিচ্ছে এটাকে মানে। আর আমি তো এবার আলু ফালিটা আমার বোন মানে বুঝতে পারে নাই, আসলে মোটা করে কেটে ফেলেছিল। ও অন্য একটা তরকারিটা কেটে গিয়ে ও এই এই ভাজিটা, এটা আলু ফালিটা মোটা দিয়ে দিয়েছে। তো আপনারা এটা কিছু মনে করবেন না, কারণ আবার মনে করবেন না যে আলু ফালিটা শাকের মধ্যে এত মোটা কেন। আসলে আলু ফালিটা ভুলবশত কারণে মোটা হয়ে গিয়েছে। তো তারপরে এইটাকে আমি ভাজা ভাজা করব। পানিটা যতক্ষণ না শুকাবে অতক্ষণ পর্যন্ত এটাকে ভাজা ভাজা করব। এটাকে ঢাকনা দিয়ে ঢাকবো না, এটা ঢাকনা ছাড়া এটাকে ভাজবো। আর তেল যত মানে পরিমাণ মতো তেল দিব, তেলটা দিব। আর অল্প তেলে ভাজিটা ভালো লাগে না, একটু মানে একটু বেশি করে তেলটা দিলে ভাজা ভাজিটা করলে ভালো লাগে। আর শীতকালে সিম, আলু আর লাউ শাক একসাথে মানে ভাজিটা খায়, খেতে খুব মজা লাগে। গরম গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে। আপনারা যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন আর আমাদেরকে আগ্রহ দিবেন, উৎসাহ দিবেন, যাতে আমরা সামনে এগিয়ে যেতে পারি। আমরা, আমার বোন, আমরা দুটা চ্যানেল চালাই, Satera kitchen আর রূপা হ্যান্ডিক্রাফট। তো আপনারা আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন আর আমাদের চ্যানেলে পাশে থেকে লাইক সাবস্ক্রাইব দিবেন, কমেন্টস করবেন কেমন হচ্ছে আমার বোনের রান্নার চ্যানেল। আর আমার চ্যানেল হলো হ্যান্ডিক্রাফটের চ্যানেল। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে, সিম আলু লাউ শাকের ভাজি, তা অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।